একদিন ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত এক দুষ্টু কিন্তু খুবই বুদ্ধিমান ছেলে, টুকাই। টুকাইয়ের সবচেয়ে বড় শখ ছিল ছবি আঁকা। কিন্তু সে কেবল সাধারণ ছবি আঁকত না, তার আঁকা ছবি যেন জীবন্ত হয়ে উঠত। একদিন টুকাই খাতায় একটি ছোট্ট লাল রঙের গাড়ি আঁকল। হঠাৎ করেই সেই গাড়িটি খাতার ভেতর থেকে ভ্রয়ম ভ্রয়ম শব্দ করে বেরিয়ে এল। টুকাই চমকে উঠল, কিন্তু খুব খুশিও হল। সে গাড়িতে চড়ে গ্রাম ঘুরতে বেরিয়ে পড়ল। গ্রামের সবাই টুকাইয়ের এই জাদু দেখে অবাক হয়ে গেল। কেউ বলল, এটা তো জাদু, আবার কেউ বলল, এটা হয়তো কোনো দুষ্টামি। কিন্তু টুকাই কেবল হেসে বলল, এটা আমার রঙিন দুনিয়া। পরদিন টুকাই একটি বড় নীল রঙের পাখি আঁকল। সঙ্গে সঙ্গেই সেই পাখিটি ডানা ঝাপটে টুকাইয়ের সামনে হাজির হল। টুকাই পাখির পিঠে চড়ে আকাশে উড়তে লাগল। আকাশ থেকে সে গ্রাম, মাঠ, নদী সবকিছু দেখতে পেল। টুকাইয়ের মনে হল সে যেন কার্টুন দুনিয়ার নায়ক। কিন্তু দুষ্টুমি ছাড়া টুকাই থাকতে পারে না। সে একদিন খাতায় একটি কালো দৈত্য আঁকল। দৈত্যটি হুঙ্কার দিয়ে বেরিয়ে এল। গ্রামের সবাই ভয় পেয়ে পালাতে লাগল। টুকাইও ভয় পেয়ে গেল। এখন কি হবে? সাহস জুগিয়ে টুকাই খাতায় দ্রুত একটি নীল রঙের সুপারহিরো আঁকল। হঠাৎ করেই সুপারহিরো এসে হাজির। সে গ্রামকে রক্ষা করল আর দৈত্যকে খাতার ভেতরেই আটকে দিল। গ্রামবাসী সবাই খুশি হয়ে টুকাইকে ধন্যবাদ দিল। টুকাই বুঝতে পারল, তার আঁকার ক্ষমতা শুধু দুষ্টুমি করার জন্য নয়, মানুষের উপকার করার জন্যও কাজে লাগতে পারে। তাই সে ঠিক করল, এখন থেকে তার জাদুকরি আঁকার খাতা দিয়ে কেবল ভালো কাজ করবে। গ্রামের বাচ্চারা টুকাইকে খুব ভালোবাসতে শুরু করল। তারা বলল, টুকাই দাদা, তুমি আমাদের জন্য একটা খেলার মাঠ আঁকো। টুকাই সঙ্গে সঙ্গে সবুজ ঘাস, দোলনা আর বল আঁকল। খেলার মাঠ জাদুর মতো তৈরি হয়ে গেল। সবাই আনন্দে খেলতে লাগল। এভাবেই টুকাই তার জাদুর খাতা দিয়ে সবার মুখে হাসি ফোটাতে লাগল। গ্রামে দুঃখ বা কষ্ট এলে টুকাই খাতায় রং লাগিয়ে সেই সমস্যার সমাধান করে ফেলত।